আমরা গরু বিরিয়াইতে গেছি, আমার ভাইরে মারিয়া ঘরের ভিতরে মারিয়া রক্তাক্ত করেছে। আমার ভাই মৃত্যু সিদ্ধ এখন বরিশাল হাসপাতালে আছে। আমি স্যারের দ্বারা ফোন দিছি, কালকে হয়তো আজকে সারাদিন আমি না খাইয়া বয়ে রয়েছি, স্যারের লাগে দেখা করবো। আমি থানায় মামলা করছি, মামলা পুলিশ যায় না, এই কাগজ জামাত করে বললে আমার বাইরে মারিয়া।
বাউফল পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সাইফুল, বাউফল পৌর ৪ নং ওয়ার্ড যুবদলের সেক্রেটারি মোহাম্মদ রূপক শিকদার ও মোহাম্মদ জহিরুল ইসলামের নেতৃত্বে ২০ জন জামাত ইসলামে যোগদান করতেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
একজন একজন আপনারা ওই দিক দিয়ে চলে যাবেন।
জামাতে যোগদান করে আপনার মানে কেমন লাগছে?
ভালো লাগছে।
মাসুদ ভাই কেমন লোক?
ভালো লোক, ভালো লোক।
খুব ভালো মানুষ। মাসুদ ভাই ভালো লোক।
জুলাই যোদ্ধা সাংবাদিক মেহেদী হাসানের বাবার উপরে পৈশাচিক হামলা করেছে, তার মাথায় কয়েকটা সেলাই লেগেছে, দুই জায়গা দিয়ে ফাটিয়ে দিয়েছে। আজকে সে বাউফল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আসসালামু আলাইকুম। পটুয়াখালীর বাউফলে আজ জুলাই যোদ্ধার পিতাকে মেরে রক্তাক্ত করে মাথা ফাটিয়ে ফেলেছে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, করেছেন বিএনপি নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, পটুয়াখালীতে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জামাত নেতা ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের আসনে জামাত নেতাকর্মীদের উপরে নির্যাতন নিপীড়ন করতেছেন বিএনপির নেতাকর্মীরা। বিভিন্নভাবে বিভিন্ন সভায় হামলা করেছে এবং আজ সেই বাউফলে বিএনপির ২০ জন সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রায় অর্ধশত জামাত ইসলামীতে যোগদান করেছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নির্বাচনী উঠান বৈঠকে এসে একজন জামাত ইসলামের কর্মী তিনি হাউমাউ করে কাঁদতেছেন, তাদের পরে জামাত ইসলাম করার কারণে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, গোটা বাংলাদেশে আজ এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমরা দেখব ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাত ধরে বিএনপির ২০ জন নেতাকর্মী সহ অন্য অন্য রাজনৈতিক দলের প্রায় অর্ধশত নেতাকর্মী তারা জামাত ইসলামে যোগদান করেছেন। আমরা দেখে আসবো বিস্তারিত।
প্রিয় পৌরসভাবাসী, আমাদের প্রধান আকর্ষণ, প্রিয় ব্যক্তিত্ব, আমাদের প্রাণের নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের হৃদয়ে ভরে গেছে। ইনশাআল্লাহ এমন একজন নেতা, তার চেহারার দিকে তাকালেই আমাদের হৃদয় ভরে যায়, আনন্দে ভরে যায় ইনশাআল্লাহ।
Thank you so much.
ভাইরা, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমরা এখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে আগামীর বাউফল তৈরি করার জন্য, আমাদের সন্তানদেরকে ভালো পথে আনার জন্য, এই সমাজকে ভালো পথে আনার জন্য আমি ব্যর্থহীন কণ্ঠে বলছি, বাউফলবাসী আপনারা এখন দ্রুত সিদ্ধান্ত নিন, আর সময় নেই, আর কথার ফুলঝুরি চলবে না। এই বাউফলে আর কোন সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমরা 12 তারিখ সবাই মিলে ইনশাআল্লাহ আমাদের মা বোন আত্মীয় স্বজন যে যেখানে যেথায় আছে সবাইকে আমরা আহ্বান করব এবং 12 তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের নেতা, যেই নেতার কোয়ালিটি বলার অপেক্ষা রাখে না। এখানে একটু কথা বলি ভাই, বাউফলবাসী, আপনারা যদি এমন একটা নেতা পেয়েছেন, এমন একটা স্বর্ণের টুকরা পেয়েছেন, আপনারা হারিয়ে ফেললে আফসোস করবেন, বাকি দিনে আফসোস করে আর পাবেন না। আমরা যদি বাংলাদেশের একটু কথা বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমি যাব, যদি যাই বলি ভাই আমার বাড়ি তো বাউফল, যদি ওই এলাকার মানুষ যদি শোনে যে বাউফল, আরে ভাই আপনার বাড়ি কি মাসুদ ভাইয়ের এলাকায়? আপনারা এখানে অনেকে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে থাকতে পারে, তো আপনারা অবশ্যই এটা প্রমাণ আছে যে মাসুদ ভাইয়ের কথায় তারা অনেক সম্মান করে, এটা অনেক বড় পাওনা আমাদের বাউফলবাসীর জন্য। আমি আহ্বান করব, আমি কথা দীর্ঘায়িত করব না, কারণ এমন একজন প্রজ্ঞাবান লোক আমাদেরকে আল্লাহ দান করেছেন, তার সামনে কথা বলার যোগ্যতা আমার নেই। তবে আমি আহ্বান করব, আমি অন্য একটা আগেই বলেছি, অন্য একটা প্ল্যাটফর্ম থেকে এসেছি। এই প্ল্যাটফর্মে কথা বলতে হলে অনেক কিছু জানতে হয়, শিখতে হয়, পড়াশোনা করে তারপর কথা বলতে হয়। আমি আপনাদেরকে শেষবারের মতো আহ্বান করব, আর সময় নেই। আমরা আর 10 কেজি চাউল চাই না, আমরা 30 কেজি চাই না, আমরা 20 কেজি চাই না। ওই ছলনা, ওই প্রতারণা বাউফলে আর চলবে না। সারা বাংলাদেশের জামাত ইসলামের জোয়ার উঠেছে, এই বাউফলেও ইসলামীর জোয়ার উঠেছে। আসুন আমরা 12 তারিখে ওই যে একটা কার্ডের একটা ছলনা দিচ্ছে, কিন্তু আপনাদের মধ্যে আপনাদের প্রতারণা দেবে, করবে। আপনাদের এই ফ্যামিলি কার্ড, এই প্রতারণার আর একটা ঢং, এই ভুয়া কার্ড দেখিয়ে এই প্রতারণা। ভাইয়া একটু কথা বলি, আল্লাহ আমাদের মুমিনদেরকে বলছেন, হে মুমিনরা, তোমরা শয়তানের ওয়াসওয়াসা মানে কি যুক্তি, আপনার আমার সামনে শয়তান এমন সুন্দর শক্ত যুক্তি নিয়ে দাঁড়াবে, ওই যুক্তি ভাঙ্গা ওখান থেকে এই প্ল্যাটফর্মে আসা সম্ভব নয়। কারণ ওদের কাছে কিন্তু বড় বড় ভালো ভালো শক্ত শক্ত যুক্তি আছে, এইটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, জামাত খারাপ, অমুকে খারাপ, এইটা ওই ওই, এই যে যুক্তি দিয়া শয়তানের। এখন আল্লাহ বলছে কি, হে মুমিনরা, তোমরা ওই শয়তানের যুক্তি ভাঙবাকে দিয়া কোরআন এবং সুন্নাহ দিয়া।
ইনশাল্লাহ আমরা সেটা করব। কিন্তু এই কার্ডের, এই যে কার্ড, এই ছলনাময়ী কার্ড আমরা চাই না। আমরা বাউফলবাসী চাই প্রত্যেকটা ঘরের একটা ছেলেকে কর্ম দেওয়ার জন্য, চাকরির জন্য। আমি ব্যক্তিগতভাবে মাসুদ ভাইকে, তার কাছে আমি প্রত্যাশা রাখি এবং বাউফলবাসীর পক্ষ থেকে আগামী দিনে আপনাকে আমরা ফুলের মালা দিয়ে 12 তারিখে বিজয় এনে দেবো ইনশাআল্লাহ। আর আপনি আমাদেরকে কি করবেন? আমাদেরকে চাউল, ডাল, তেল, নুন কিচ্ছু লাগবে না, আমাদের কর্ম করি আমরা খাবো। কিন্তু আপনার কাছে প্রত্যাশা রাখি এই 3.5 লক্ষ মানুষের সুখ দুঃখে আপনি পাশে থাকবেন এবং পর্যায়ক্রমে অবস্থাক্রমে আমাদের ছেলে সন্তানকে একটা কর্মের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোস্তাফিজুর রহমান ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখার জন্য। বাউফল পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সাইফুল, বাউফল পৌর ৪ নং ওয়ার্ড যুবদলের সেক্রেটারি মোহাম্মদ রূপক শিকদার ও মোহাম্মদ জহিরুল ইসলামের নেতৃত্বে ২০ জন জামাত ইসলামে যোগদান করতেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন বাউফল গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সাথে তাদের পরিচিতি হতে যাচ্ছে।
একজন একজন আপনারা ওই দিক দিয়ে চলে যাবেন ভাই।
একজন একজন বাবারা, আপনারা একটু
অসুস্থ মানুষ হয়নি, আপনার কাছে
সবাই সামনে আসেন,
ধরে ধরে এক করে পাঠান,
আচ্ছা, এই আপনার নাম কি? আপনার নাম কি? এই আপনার নাম কি? আপনি জামাতে যোগদান করেছেন কি?
এর আগে কোন দলে ছিলেন?
আচ্ছা, দর্শক
আপনার নাম কি?
আগে কি করতেন?
আপনার নাম কি?
কোন দলে ছিলেন?
আমরা সবাইকে দেখেছি, আমরা দেখেছি আমাদের বিগত দিনের নেতা, তার চাইতে আমরা তাদের সাথে আমরা থাকি। এখন আমরা
আচ্ছা, আজকে মাসুদের হাতে হাত রেখে জামাতে যোগদান করে আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব প্রিয় নেতা হিসেবে খুব পছন্দ হয় এবং আমরা চাই তাদের সাথে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মাসুদ একজন ভালো মনের মানুষ এবং বাউফলের গণমানুষের নেতা, খুব ভালো মনের মানুষ। এরকম মানুষ পেয়ে আমরা খুব গর্বিত ইনশাল্লাহ।
ভাই, অপরজনের যারা আছেন ভাই,
মাসুদের হাতে হাত রেখে জামাতে যোগদান করে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
মাসুদ ভাই কেমন লোক?
ভালো
খুব ভালো মানুষ।
খুব ভালো লোক।
মাসুদ ভাই ভালো লোক। আমরা তাকে এমপি হিসেবে চাই, এমপি হিসেবে। তার বিকল্প কেউ নেই, আমরা তাকে এমপি হিসেবে চাই। এমপি হিসেবে চাই। সবাই বলেন।
যারা ইতিমধ্যে আমাদের যারা জামাত ইসলামীতে যোগদান করছেন তাদেরকে বাউফল পৌরসভার 4, 5, 6 নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত সুধী মণ্ডলী, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন মৌলানা মোহাম্মদ সেলিমুর রহমান, আমির পৌরসভা। হুজুরকে তার বক্তব্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল পৌর শাখার 4, 5, 6 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত শহীদ শরীফ ওসমান হাদির আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 2 নম্বর কেন্দ্র পরিচালক জনাব মোহাম্মদ ইউসুফ আলী উপস্থিত আছেন। আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের তথা বাউফলের গণমানুষের গণমানুষের একমাত্র অনুকরণীয় অনুসরণীয় আদর্শ নেতা, যুবকদের আইডল আইকন, ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামের সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আর উপস্থিত আছেন বাউফল পৌরসভার বিভিন্ন স্থানের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আজকের এই সভার সঞ্চালক জনাব মাওলানা আব্দুল হান্নান আমার সামনে উপস্থিত আছেন। বাউফল পৌরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বাউফল পৌরবাসী, আমরা আদর্শ নিয়ে রাজনীতি করি। আমাদের আদর্শের মোকাবিলা করতে হলে আদর্শ দিয়ে মোকাবিলা করতে হবে। আমাদেরকে কখনো দুর্নীতি, সন্ত্রাসী হামলা করে আমার আদর্শের মোকাবিলা করা যাবে না। সম্মানিত পৌরবাসী, আজকের আমাদের সামনে দুইটি খবর এসেছে। ধুলিয়াতে জুলাই যোদ্ধা সাংবাদিক মেহেদী হাসানের বাবার উপরে পৈশাচিক হামলা করেছে, তার মাথায় কয়েকটা সেলাই লেগেছে, দুই জায়গা দিয়ে ফাটিয়ে দিয়েছে। আজকে সে বাউফল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ভদ্র মানুষের কাজ ভদ্রতা হয়, অভদ্র মানুষের অভদ্রতা হয়। আজকে আপনি অভদ্রতা প্রকাশ করছেন, আপনার কথাবার্তা কাজে কর্মে অভদ্রতা হয়েছে। আমরা দেখতে পাই যে জুলাই যোদ্ধাদের মধ্য দিয়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেলাম, সেই জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা জাতিরা নিরাপদ পাচ্ছি না, আমরা নিরাপদে নেই। আমাদেরকে এই নিরাপদ সমাজ মোকাবিলা করতে হলে, গড়ে তুলতে হলে আমাদেরকে সামনে কঠিন পদক্ষেপ নিতে হবে। বাউফল পৌরবাসী, আপনার কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য রাজি আছেন? আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই বাউফল পৌর শাখার পক্ষ থেকে আমরা বিপুল ভোটে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে আগামী 12 তারিখ বিজয় করে ইনশাআল্লাহ জাতীয় সংসদে প্রেরণ করতে চাই। তাই আমি আজকে বলতে চাই, আমাদের এই মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এখানে একটা ভোট আপনারা উদাত্ত, শুধু আপনারা ভোট দিবেন না, এই ভোটটা পাহারা দিবেন। ভোট গণনা শেষ না পর্যন্ত কেন্দ্র ছেড়ে কেউ বাড়ি যাবেন না।
সম্মানিত ভাইরা, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বিরোধী ভাইরা না ভোটের কথা বলেন, আমরা হা ভোট দেব এবং মানুষকে হা ভোট বুঝাবো। আসুন, এই আহ্বান আপনাদের কাছে রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সেলিম হুজুরকে তার অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সম্মানিত সুধী মণ্ডলী, এখন আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন মোহাম্মদ ফখরুল ইসলাম চৌকিদার, বাউফল ইউনিয়ন ৮ নং ওয়ার্ড।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন? আপনারা ভালো থাকলে জামাতে ভোট দিলে কি ভালো না মন্দ? জামাত করা কি এটা কি অপরাধ? কি বলেন? যেই নেতা ইমামতি করতে পারে তাদেরকে ভোট দেওয়া কি অপরাধ? বলেন। আজকে নামাজ পড়াইছে আমার শ্বশুর বাড়ি বাবুর্চি বাড়ি, আর আজকে নামাজ পড়াইছে আমার শাশুড়ি ফোন দিয়েছে, আমি কই বলেন আগে আসলে তো, আগে জানলে তো আমি যাইতাম। শোনেন, যেই নেতা জানাজার দিতে পারে তারে ভোট দেওয়া কি অপরাধ? তার দল করা কি অপরাধ? জি বলেন আপনারা। তারপরে যেই নেতা আমাদের জামাতে নামাজ পড়াইতে পারে, আমাদেরকে নামাজ পড়তে বলে, যেই নেতা কোরআনের কথা বলে, তাহলে কি ভোট দেওয়া অপরাধ? সেই জন্য কি আপনারা আমাকে মামলা দেবেন? জি কি বলেন? আমার মামলা হয়েছে, ধান কাটা মামলা হয়েছে, আমি জামাত করি। আমার একটা গরু লেগে গেছে 60,000 টাকা দামের, সেখানে আমরা গরু বেরিয়ে গেছি, আমার ভাইরে মারিয়া ঘরের ভিতরে মারিয়া রক্তাক্ত করেছে। আমার ভাই মৃত্যু সিদ্ধ এখন বরিশাল হাসপাতালে আছে। আমি স্যারের দ্বারা ফোন দিছি, কালকে হয়তো আজকে সারাদিন আমি না খাইয়া বয়ে রয়েছি, স্যারের লাগে দেখা করবো। আমি থানায় মামলা করছি, মামলা পুলিশ যায় না। এই কাগজ, এই ভিডিওটা আপনারা দেখেন। আমি জামাত করে বললে আমার বাইরে মারিয়া কিছু রাখে না। এই মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা আপনি দেখেন স্যারে দেও। কিন্তু আমরা জামাত করি ইনশাল্লাহ। আমি মামুন চেয়ারম্যানের স্বাস্থ্য ভাই আর একটা জানাই, বাউফল সাগর সাহিদার বাড়ি 72টা সেন্টার নিয়ে গেছে, আমি ফকুল সহিদার উড়ি নাই। আমার 8 নং ওয়ার্ডে ইনশাল্লাহ ওই ওয়ার্ডে ফাঁস করে দেবো ইনশাল্লাহ। আমি সেখানে এজেন্ট থাকবো। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি মাসুদ ভাইরে আমি এই জিনিস এই থানায় আর এই বাইরে একটু দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফখরুল ইসলাম চৌকিদার ভাইকে। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাউফল গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 11 দলীয় জোটের বাউফল পৌরসভার ওয়ার্ডের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, শিক্ষকবৃন্দ, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান কেরাম, উপস্থিত পৌরসভার ওয়ার্ড থেকে আগত সম্মানিত ভোটার নাগরিকবৃন্দ, ব্যবসায়ী ভাইগণ, পর্দার আড়ালে আমাদের মা বোনেরা, সবাইকে আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ওয়ার্ডে অবস্থিত অনেক হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, সেই ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিত ভাই এবং বোনেরা, দীর্ঘক্ষণ থেকে প্রোগ্রাম চলছে, আমরা অল্পক্ষণের মধ্যে প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। অনেক আলোচনা হয়েছে, আমাদের ভাইরা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি এখানে এসে সত্যি মা বোনদের উপস্থিতি এবং আমাদের ভাইদের উপস্থিতির আবেগ আপ্লুত। আপনাদের উপস্থিতি প্রমাণ করে আগামী 12 তারিখ দাঁড়িপাল্লা জনগণের প্রতীক হিসাবে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে বিগত দিনে এই বাউফল পৌরসভা ঘোষণা হলেও ইউনিয়নগুলোর সাথে পৌরসভার উন্নয়নের দিক থেকে তেমন কোনো পার্থক্য এখনো করা যায় নাই। আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই, আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা পৌরসভার সচেতন নাগরিক, আপনারা পৌরসভার গুরুত্বপূর্ণ নাগরিক, আপনাদের ভূমিকার উপরে এই বাউফলের অনেক কিছু নির্ভর করে। আমি আশা করব আল্লাহ যদি সুযোগ দেয় এবং আপনাদের পবিত্র আমানত যদি এই 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রতীক হিসাবে দাঁড়িপাল্লাকে আপনারা বাছাই করেন, আপনাদের ভোট প্রদান করেন, সমর্থন দেন, আমাদের মা বোনেরা যদি সমর্থন দেন, বাউফল পৌরসভাকে আমি আমার এলাকার মধ্যে শুধু নয়, বাংলাদেশের পৌরসভাগুলোর মধ্যে এটাকে একটা মডেল এবং আধুনিক উন্নত করে গড়ে তুলব। পৌরসভার নাগরিক সুবিধাগুলো কি, সেই নাগরিক সুবিধাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং সেই নাগরিক সুবিধাগুলো পাওয়ার জন্য আপনাদের নেতাদের পিছনে ঘুরতে হবে না, পৌরসভার মেয়র যিনি হবেন তার পিছনে আপনাদের ঘুরতে হবে না, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলরদের কাছে আপনাদের ঘুরতে হবে না। বিশেষ করে আমার হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আপনারা মায়ের কোলে শিশু যেমন নিরাপদ থাকে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা বাউফল পৌরসভা সহ গোটা বাউফলে মায়ের কোলের মতো নিরাপদে জীবনযাপন করবেন।
আমার মা বোনদের নিয়ে সারা বাংলাদেশের মতো বাউফলেও আমরা দেখছি, এটা তাদের পরিকল্পনার অংশ হয়তো, যে আমাদের মা বোনদেরকে তারা হুমকি দামকি দিয়ে রক্তচক্ষু দেখিয়ে তাদের ভোট থেকে তারা বিরত রাখতে চায়, কারণ তারা মনে করছে তারা পরাজয় বরণ করবে। তারা নিশ্চিত পরাজয় থেকে বাঁচার জন্য মা বোনদেরকে তারা ভোট থেকে বিরত রাখতে চায়। এটা বিগত দিনের স্বৈরাচারী সরকারের নীতিমালা, এই নীতিমালা ভবিষ্যতে আর বাউফলে চলবে না। এটা যত বেশি করবেন, আপনারা নিজেরাই লক্ষ্য করছেন, যত বেশি হুমকি দামকি দিচ্ছেন, ভয়ভীতি দেখাচ্ছেন, নির্যাতন নিপীড়ন করছেন, তত এই 11 দলীয় জোটের প্রতি মানুষের আগ্রহ, ভালোবাসা, যোগদানের হিড়িক আরো বাড়তেছে। সুতরাং যত বেশি আপনারা নির্যাতন নিপীড়ন ভয়ভীতি দেখাবেন, তত দাঁড়িপাল্লা ন্যায় এবং ইনসাফের আস্থা এবং ভরসার প্রতি এই জায়গায় এসে তারা দলে দলে যোগদান করে অন্যায়ের প্রতিবাদ করার জন্য তারা দেয়ালের মতো দাঁড়িয়ে যাবে। আমার মা বোনদের এখানে আছেন, মা বোনেরা আল্লাহর উপরে ভরসা, এই ভাইয়েরা এখানে আছেন, দল মত নির্বিশেষে আপনারা খেয়াল করেছেন এখানে জামাতের কর্মী এতজন না, ওনারা শুধুমাত্র জামাতের কর্মী হিসাবে এখানে আসেন নাই। আমরা এবার বাউফলে বলেছি দল মতের ঊর্ধ্বে উঠে এবার আমরা এমপি বিজয় করবো না, এবার আমরা বাউফলবাসীকে বিজয় করব। এবার ব্যক্তি এমপি হবে না, এবার এমপি হবে বাউফলবাসী। এবার সম্মান পাবে শুধু ব্যক্তি এবং তার পরিবার কিংবা শুধু দল না, সম্মান পাবে পুরো বাউফলের মানুষ। আমার ভাই এবং বোনেরা এখানে আছেন, বোনদেরকে আমরা একটু আশ্বস্ত করতে চাই। আমাদের বোনদের যদি আর কেউ কোনো রকম কটূক্তি করে, তাদেরকে যদি কেউ হেনস্থা করার ষড়যন্ত্র করে, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এই ষড়যন্ত্রের জবাব দিতে রাজি আছেন সবাই? ইনশাল্লাহ মা বোনদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ আপনারা। আমার মা বোনেরা, আল্লাহর উপরে ভরসা, আর এই ভাইয়েরা আপনাদেরকে কথা দিয়েছে, আপনারা সকালবেলা উঠে লাইন দিয়ে ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দ মতো ভোট দিবেন। কেউ বিরক্ত করলে প্রশাসনের পাশাপাশি আমরাও জনগণের অংশ হিসাবে সাথে সবাইকে নিয়ে দেয়ালের মতো তীব্র প্রতিরোধ আমরাও গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, এই বাউফলে আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি নতুন নই। আমাকে কেউ কেউ বলেন নতুন আসছেন, আমি তাদেরকে বলি আমি বিগত 25 বছর এই বাউফলের মানুষের সাথে তাদের সুখ দুঃখ ভালোবাসায় আমি মিশে আছি। আমি আপনার সন্তানদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার জন্য আমি আমার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে আমার আপনাদের পাশে থাকার সুযোগ হয়েছে। এই বাউফল পৌরসভায় বিগত 20 বছর আমার 12টা অ্যাম্বুলেন্স ঢাকায় আছে, যে অ্যাম্বুলেন্সগুলো ফ্রি সার্ভিস এখানে দিয়ে 40টা অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস এখানে আমি সেবা দিতে পেরেছি। তার মধ্যে 11 জন হিন্দু পরিবার, আমি বাজ বিচার করি নাই, তার মধ্যে আরো রাজনৈতিক দলের পরিচয় আছে, আমি তাদেরকে বলতে চাই না। সুবিধা নেওয়া সেই রাজনৈতিক নেতাদেরও কেউ কেউ বলেন মাসুদ ভাই নতুন, আমি তাদেরকে জিজ্ঞেস করি, বিবেকের কাছে একবার জিজ্ঞেস করবেন। রাত 3টার সময় শফিকুল ইসলাম মাসুদকে ফোন করেছেন, আমার আত্মীয় মারা গেছে, মাসুদ ভাই কোথাও অ্যাম্বুলেন্স খুঁজে পাচ্ছি না। আপনাকে বলছি, আমি মনে করি আপনি পারবেন, আমি আপনার দল দেখি নাই, আমি আপনাকে অ্যাম্বুলেন্স দিয়ে বলছি ভাই অ্যাম্বুলেন্সের তেল খরচ লাগবে না। আপনি ড্রাইভারকে নাস্তা করাইতে চাইছেন, ড্রাইভার বলছে আমি যদি নাস্তা করি আপনার এখানে, তাহলে আমার যে প্রতিষ্ঠানে চাকরি, যে মাসুদ ভাই ওখানে আছে, যদি জানতে পারে।
জানতে চাই, মা বোনদের কাছে সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্রে আমরা স্লোগানই ছিল স্বাবলম্বী হব, প্রশিক্ষণ নেব এবং আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা মা বোনদেরকে সেই প্রশিক্ষণের আওতায় নিয়ে প্রায় এই পর্যন্ত 350 সেলাই মেশিন আমরা মা বোনদের হাতে তুলে দিয়েছি। আমি এমপিও না, মন্ত্রীও না, আমি চেয়ারম্যান না, দফাদার না, চৌকিদারও না, মেম্বারও না, কিছুই না, কিন্তু আমি ইউনিয়ন ভিত্তিক আমার বন্ধু বান্ধব পরিচিত জন যারা ভালোবাসেন তাদের কাছে এই 1.5 বছরে, অর্থাৎ বিগত সরকার পতনের পর আমি 1.5 বছরে আমাদের বাউফলের বিভিন্ন ইউনিয়নে কয়েক কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমি এখানে সম্পন্ন করে তার কাজ করেছি। আমার ভাই এবং বোনেরা, ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, এই বাউফলকে আমি বাংলাদেশের মধ্যে না বাংলাদেশের বাইরেও এটাকে পরিচিত করে তুলব উন্নত, আধুনিক এবং সম্মানিত বাউফল হিসাবে। আমার মায়েরা বোনেরা আসুন, আমার ব্যবসায়ীরা, ব্যবসায়ী ভাইদের একটা কথা বলতে চাই, নীরবে আপনারা 2024-এর আগেও চোখের পানি ফেলেছেন, এখনো কেউ কেউ ভয়ে কথা বলতে পারেন না, কেউ কেউ আবার আপনাদেরকে বলেন 12 তারিখের পর নাকি আপনাদেরকে দেখে দেবেন। আমরা তাদেরকে বলতে চাই, 12 তারিখের পরে বাউফলের 3.5 লক্ষ মানুষ ওই সমস্ত চাঁদাবাজদেরকে দেখে নেবে। 12 তারিখের পর চাঁদাবাজ এবং মাদকের কবর রচনা হবে বাউফলে। 12 তারিখের পর দুর্নীতির কবর রচনা হবে বাউফলে। আসুন, সেজন্য আমরা তো 2024 সালের জুলাই আগস্টে এই বাউফলে 7 জন শহীদ এবং 2.5 শতাধিক আহত পঙ্গুত্ব বরণকারীদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে ভয়কে আমরা জয় করেছি। আমরা এখন শুধুমাত্র ভয় করি কাকে? আল্লাহকে। যারা ভয় করে তাদের অন্য আর কাউকে ভয় করা জায়েজ নাই। আমরা কাউকে ভয় করি না, আমাদেরকে ভয় দেখাবেন না। আমাদেরকে ভয় দেখিয়ে বহু লোক ভয় নিজেরা পালাতে বাধ্য হয়েছে। আবার যদি নব্য ভয় প্রদানকারী কেউ তৈরি হয়, আমরা চাই না আবার কেউ পালাতে শুরু করুক। সেই জন্য ভয় দেখায়েন না, কারণ ভয় দেখাইলে আবার ভয় পেয়ে আপনাদেরকেও হয়তো পালাইতে বাধ্য হইতে পারে। সেজন্য আসুন, বরং ভয় নয়, আসুন ভয়ের পরিবর্তে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন। আজকে প্রমাণ করে বাউফলবাসী ভয়ের কাছে মাথা নত করে না, বাউফলবাসী ভালোবাসায় সিক্ত হতে চায়। এখানে আজকে অর্ধ শতাধিক বিভিন্ন রাজনৈতিক নেতারা অংশগ্রহণ করেছেন, তাদের কারো দিকে রক্তচক্ষু আসলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তা প্রতিহত করব। ন্যায়ের পক্ষে আগামী দিনে ভূমিকা পালন করে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার মা বোনেরা কষ্ট করে এসেছেন, মা বোনদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের নিরাপত্তার চাদরে আচ্ছাদিত করুন। আমার হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য আমরা শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন, মোবারকবাদ জানাই। আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে আপনাদের উপচে পড়া উপস্থিতি প্রমাণ করে এই বাউফল সমস্ত নাগরিকের সাংবিধানিক অধিকার প্রত্যেকে যার যার মতো করে সে ভোগ করতে পারবে। আমি মসজিদ যেমন করেছি, মাদ্রাসা যেমন সুযোগ করে তার সংস্কার করার চেষ্টা করেছি, পাশাপাশি আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদের মন্দির সংস্কার এবং মন্দির নির্মাণের কাজেও তাদের পাশে থাকার চেষ্টা করেছি। সেই জন্য আসুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী 12 তারিখ ভয়কে জয় করে আমার পছন্দ মতো আমি আমার ভোট প্রদান করব। এই জন্য কি আমরা সাহস নিয়ে ময়দানে থাকতে পারবো ইনশাল্লাহ? দেখি রাজি আছি ইনশাল্লাহ সবাই? ইনশাল্লাহ সবাই রাজি আছি? ইনশাল্লাহ রাজি আছি? মা বোনেরা ইনশাল্লাহ আমরা সবাই রাজি থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে।
জি, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর আমাদেরকে আচ্ছাদিত করে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।